অবস্থান করছে, এর ল্যান্ডফল কোথায়, আর এতে বাংলার কোন কোন জায়গায় এফেক্টেড হতে পারে, যদি ইন ডিটেলসটা বলে দেন।
দাও স্যারকে বলতে দাও। একটু লাইটটা গাড়িতে
হ্যাঁ, এখন আমাদের আবহাওয়ার যা পরিস্থিতি, তাতে গতকালকে যে গভীর নিম্নচাপ আমাদের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ছিল, সেটি আজকে সকালে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। আর এই অতি গভীর নিম্নচাপ আজকে আমাদের 11:30টার সময়, বেলা 11:30টার সময় এর অবস্থান হচ্ছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরেই আছে এটি। আর আমাদের পোর্ট ব্লেয়ার থেকে 600 কিলোমিটার পশ্চিম পশ্চিম দিকে, আর বিশাখাপত্তনম থেকে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে 820 কিলোমিটার দূরে, গোপালপুর থেকে 920 কিলোমিটার দূরে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে এর কেন্দ্রবিন্দু অবস্থান করছে। আর আমরা যদি অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ হিসাবে বলি, এর কেন্দ্রবিন্দু হচ্ছে 11.3 ডিগ্রি নর্থ আর 87 ডিগ্রি ইস্ট হচ্ছে এর কেন্দ্রবিন্দু। আর এখন আমাদের পূর্বাভাস যেটা দেওয়া হয়েছে, এর জন্যে আগামী 12 ঘন্টার মধ্যে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে সেই সময়ের অবস্থান দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর বা আমাদের সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় হবে। আর এই 12 ঘন্টার মধ্যে এখন যেটা আমাদের এটা ক্রমশ মুভমেন্ট যেটা হবে পশ্চিম উত্তর পশ্চিম দিকে, তারপরে এটি উত্তর পশ্চিম দিকে এবং উত্তর উত্তর পশ্চিম দিকে ধীরে ধীরে অগ্রসর হবে এবং 28 তারিখ সকাল নাগাদ এটি প্রবল ঘূর্ণিঝড়ে সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে ইন্টেন্সিফিকেশন পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হিসাবেই, প্রবল ঘূর্ণিঝড় হিসাবে এটি আমাদের উপকূল অঞ্চল অতিক্রম করবে। সেটি আমাদের অন্ধ্র উপকূল অঞ্চল, অন্ধ্রপ্রদেশের উপকূল অঞ্চল, মছলিপত্তনম এবং কলিঙ্গপত্তনম মাঝামাঝি কোনো জায়গায়, কলিঙ্গপত্তনমের মাঝামাঝি কোনো জায়গায়, এটি কাকিনাড়ার কাছাকাছি হওয়ার সম্ভাবনা 28 তারিখ সন্ধ্যা বা রাত্রিতে। আর এটি যখন অতিক্রম করবে, বাতাসের এর অ্যাসোসিয়েটেড যেটা বাতাসের সর্বোচ্চ গতিবেগ হওয়ার সম্ভাবনা, সেটা হচ্ছে 90 থেকে 100 কিলোমিটার পর্যন্ত, দমকায় 110, সর্বোচ্চ 110 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। তারপরে এটি আরও আমাদের উত্তর উত্তর পশ্চিম দিকে সরে আসবে। এর প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গের জন্যে যেটা আবহাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে, তাতে প্রথমেই আমাদের যেটা বলে রাখি, সবথেকে বড় যেটা ইয়ে, সেটা হচ্ছে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে মানা করা হয়েছে। আমাদের উপকূল অঞ্চলে 28 তারিখ থেকে যেতে মানা, এবং তার আগে যে এখন যেগুলো আমাদের যেখানে আমাদের অতি গভীর নিম্নচাপটা আছে, যেমন সাউথ ইস্টে, তারপর সংলগ্ন মানে গভীর সমুদ্রে অনেকটা দূরে, তবে যারা গভীর সমুদ্রে আছে তাদের আমাদের উপকূল অঞ্চলে 27 তারিখের মধ্যে ফিরে আসার জন্য বলা হয়েছে আমাদের উপকূলের। আর আমাদের উপকূলে 28 থেকে 30 পর্যন্ত যেতে মানা করা হয়েছে। তার মানে মৎস্যজীবীদের আমাদের উপকূল অঞ্চলে 28 থেকে 30 পর্যন্ত ফিশিং মৎস্যজীবীদের যেতে সম্পূর্ণভাবে নিষেধ করা হয়েছে। তার আগে গভীর সমুদ্রে যাওয়া তো মানা রয়েছে। যেমন আমাদের উড়িষ্যা উপকূলের দিকে যেতে আজ থেকেই মানা রয়েছে। আর এর প্রভাবে মূলত এটি তো আমাদের ডাইরেক্ট আমাদের এই অঞ্চলে আসছে না, তবে এর প্রভাবে বাতাসের গতি প্রকৃতির যা পরিবর্তন হবে এবং তারপরে স্থলভাগের যেমন ধীরে ধীরে সরে আসবে, দুর্বল হবে কিন্তু সরে আসবে, তাতে করে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যে বিভিন্ন জেলাতে বৃষ্টিপাত হবে। সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত আমাদের মূলত এর প্রভাবে যেটা হওয়ার সম্ভাবনা, তাতে 28 তারিখ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 28 তারিখে মূলত উপকূলের জেলাগুলিতে অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, আর বাকি জেলাগুলোতে এক দু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আর তার সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টিপাতেরও সতর্কতা দেওয়া হয়েছে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় 28 তারিখে। তারপরে 29 তারিখে বৃষ্টিপাতের পরিমাণ আমাদের পশ্চিমবঙ্গের জেলাগুলিতে কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। সেখানে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে, তার সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া এবং ঝাড়গ্রাম জেলাতে। 30 তারিখে বৃষ্টিপাত থাকবে। 30 তারিখেও প্রায় সব জায়গাতেই আমাদের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে থাকবে। পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতও হওয়ার সম্ভাবনা রয়েছে। 31 তারিখে বৃষ্টিপাত কমবে, কিন্তু মুর্শিদাবাদ, বীরভূম জেলাতে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এটা হচ্ছে দক্ষিণবঙ্গের। আর উত্তরবঙ্গের জন্য যেটা বলা হয়েছে, উত্তরবঙ্গে মূলত আমাদের 30 আর 31 তারিখে এর প্রভাবে বৃষ্টিপাত প্রায় সব জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে, অনেক জায়গাতেই হবে এবং 30-31 তারিখে ভারী ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। 30 তারিখে যেটা রয়েছে সেটা মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং জলপাইগুড়ি জেলাতে। 31 তারিখে আমাদের উপরের 5টা জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং নর্থ দিনাজপুর, মালদা এই জেলাগুলোতেও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে এগুলোতেও এখনও অনেকটা দেরি আছে, পরবর্তীতে আপডেট আমাদের প্রতিদিনই দেওয়া হবে। এখন আমাদের হলুদ সতর্কতা সব জায়গাতেই দেওয়া হয়েছে। আর যেসব ভারী বৃষ্টিপাতের সাথে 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 অনেক জেলাতেই আপনার প্রায় সব জেলাতেই 28 থেকে 30 এই সময়ের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বজ্রপাতের সম্ভাবনাও থাকছে। তার জন্যে থান্ডারস্টর্ম লাইটেনিংয়ের যেটা আমরা সতর্কতা দিই সেটা দেওয়া রয়েছে সমস্ত জেলাতে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে যেটা রয়েছে সেটা কলকাতাতে এখন আমাদের আজকে বা কালকে সাধারণ আংশিক থেকে সাধারণ সাধারণ মেঘলা আকাশ, কোনো সময় কোনো সময় আংশিক, কোনো সময় সাধারণত মেঘলা আকাশ হতে পারে। তবে 28, 29, 30, 28 তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা রয়েছে। 29, 30-এও কলকাতাতে বেশ কয়েক পশলা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে মাঝারি ধরনের। এই হচ্ছে আমাদের এখনকার পূর্বাভাস এবং এখন সব সময় আমাদের আপডেট দেওয়া হচ্ছে। আমাদের যেটা এখন অতি গভীর নিম্নচাপ আছে, তারপরে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আছে, এর আপডেটটা আপনাদের সব সময় এবং 3 ঘন্টা বা 6 ঘন্টা অন্তর অন্তর দেওয়া হচ্ছে।
স্যার, ঘূর্ণিঝড়ে পরিণত হলে কি নাম হচ্ছে এবার?
সে নাম বলা হবে যখন হবে।
স্যার, বাংলায় কি মান্থার সেভাবে প্রভাব পড়ছে তাহলে?
বাংলায় যেটা আমাদের নিম্নচাপ বলে আমি বললাম সেটা আমাদের ডাইরেক্ট ইয়ে করছে না, যেটা গভীর নিম্নচাপ আছে যেটা ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা আছে এবং আমি সবিস্তারে বলেছি, সবিস্তারে যেমনভাবে বললাম ওই রকমই আর কি, প্রভাব তো থাকবেই।
মান্থা বলবেন।